জানো তো, ভেবেছিলাম জীবনে আর যাই হয়ে যাক কোনোদিন Nail Extension করাবো না, কারণ ওটা রিমুভ করার সময় কিন্তু গতকাল ফেসবুকে একটা পোস্ট দেখলাম, কারণ আমার নেল আর্টিস্টের পোস্ট, আর সে কিন্তু ক্যাট I একটা নেল করেছিল রেড কালারের, দেখে ভাই আমি প্রেমে পড়ে গেছি।
প্রচন্ড পরিমাণে কষ্ট লাগে, বিশ্বাস করো। আর সেটা সেটা তো
সাথে সাথে আমি আমার নেল আর্টিস্টের সাথে কথা বলে কন্ট্যাক্ট করি যে তুমি কালকেরই এসো, আমার নেলটা করে দিয়ে যাও।
আসলে
আমরা মেয়েরা এমন না ভাই যে যতই কষ্ট হোক সাজগোজ করতে, কিন্তু সেটাই কিন্তু পার্টিকুলার আমরা যাই হোক বাড়িতে ডাকার ফলে আমার খুব সুবিধা হয়েছে, কারণ আমার বাড়ি থেকে বেরোতে হচ্ছিল না আর মেয়েও ছিল, ওই জন্য আমি নেল আর্টিস্টকে ডেকে নিয়েছি।
করবো।
আর সত্যি বলতে গেলে দারুণ নেলটা করেছে।
আর এই
নেলের সব থেকে একটা জিনিস ভালো লেগেছে, এটা ম্যাগনেট দিয়ে করে গাইস, আমি তো জাস্ট অবাক হয়ে গেছি।
জানো তো
আমি না প্রথমে একদমই বিশ্বাস করছিলাম না, তারপরে ও আমাকে বললো তুমি নিজে একবার ট্রাই করে দেখো, আর যখন করি ও মাই ফাইনালি যখন আমার হাতে কমপ্লিট হয়ে গেল, আমি জাস্ট ভাবতে পারছি না এটা আমার নখ, মনে হচ্ছে তো একদম পুরো রিয়েল নখ।
গড, তবে
আমার স্কিন টোনটা যেহেতু একটু ডার্ক সেটে, তো সেই জন্য হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, তবে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে।
আমি এটা ভালো।
করেই জানি যারা নিজেদেরকে ভালোবাসে তাদের সবকিছুই ভালো লাগবে। বাই তবে কেমন লাগছে জানিও।